রাজনৈতিক দল হবে এটাই স্বাভাবিক। একটা রাজনৈতিক পরিবেশ যেটার জন্য আমরা গত 16 বছর ধরে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, ত্যাগ স্বীকার করেছি একটি মুক্ত রাজনৈতিক পরিবেশের জন্য। সুতরাং রাজনৈতিক দল আসবে, সবাইকে স্বাগত জানাতে হবে। স্বৈরাচারের পথে যদি কেউ হাঁটে সেটা তাদের সমস্যা, সেটা তো বিএনপির সমস্যা। যারা সেই পথে চলবে সেটা তাদের জন্য সমস্যা, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের রাজনীতির পুরো ভিত্তি হচ্ছে জনগণের উপর আস্থা। রাজনৈতিক দল হবে এটাই স্বাভাবিক। একটা রাজনৈতিক পরিবেশ যেটার জন্য আমরা গত 16 বছর ধরে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, ত্যাগ স্বীকার করেছি একটি মুক্ত রাজনৈতিক পরিবেশের জন্য। সুতরাং রাজনৈতিক দল আসবে, সবাইকে স্বাগত জানাতে হবে। সেটার জন্য তো আমাদের এখানে বিএনপি তো প্রথম একদলীয় বাকশাল থেকে বহুদলীয় রাজনীতি শুরু করেছে। সুতরাং তো বিএনপি বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের নেতৃত্ব দিয়েছে। তো বাংলাদেশের গণতান্ত্রিক যত প্রক্রিয়া বা গণতন্ত্রকে কি বলে ইনস্টিটিউশনালাইজেশন, মানে এটাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য যত পদক্ষেপ নিয়েছে বিএনপি নিয়েছে। এবং স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে বেগম জিয়া আবার গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু করেছে। জিয়াউর রহমান সাহেব একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন। বেগম জিয়া সংসদীয় গণতন্ত্রের নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের প্রবর্তনের জন্য। এবং বেগম খালেদা জিয়া এবং বিএনপি গত 16 বছর ধরে স্বৈরাচার ফ্যাসিস্টের বিরুদ্ধে একটানা আন্দোলন করে নিজেদের হাজার হাজার মানুষের জীবনের বিনিময়ে জেল, জুলুম, গুম, খুনের যে শিকার হয়ে বিএনপি তো আবার এই আন্দোলনকে তুঙ্গে নিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। সুতরাং সবকিছু কিন্তু গণতন্ত্রের জন্য, সবকিছু বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য। তো সুতরাং সেই জায়গাটা তো আমাদেরকে ওপেন রাখতে হবে সকলের জন্য, সকলে যাতে অংশগ্রহণ করতে পারে। স্বৈরাচারের পথে যদি কেউ হাঁটে সেটা তাদের সমস্যা, সেটা তো বিএনপির সমস্যা। ওই একইভাবে স্বৈরাচার ক্ষমতা যাওয়া, ক্ষমতায় থেকে যাওয়ার জন্য অব্যাহত যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা যদি আর কেউ করে থাকে সেটা তাদের জন্য সমস্যা হয়ে দাঁড়াবে, বিএনপির কোনো সমস্যা নেই। এবং বাংলাদেশের জনগণের কাছে এই ধরনের কার্যক্রম কোনো সময় গ্রহণযোগ্য ছিল না, গ্রহণযোগ্য হবে না। আমি তো বললাম বাংলাদেশের মানুষ সব কিছু পর্যবেক্ষণ করছে, নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। সুতরাং যারা সেই পথে চলবে সেটা তাদের জন্য সমস্যা, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের রাজনীতির পুরো ভিত্তি হচ্ছে জনগণের উপর আস্থা, জনগণকে সাথে নিয়ে। সুতরাং আমরা আমাদের সে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য, লিবারেল ডেমোক্রেসির জন্য আমাদের পথে আমরা হাঁটছি। বাংলাদেশের জনগণ আমাদের সাথে আছে, সেটা আমরা বিশ্বাস করি।